এরপর আমাদের আসবে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটা কি? যদি কোনো একটা যৌগের সাথে পানি বিক্রিয়া করে, যেমন ধরো তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা যৌগ, এই যৌগের সাথে যখন পানি বিক্রিয়া করে তখন পানি H এবং OH এই আকারে ভেঙে পানির H plus আর OH মাইনাস, অ্যালুমিনিয়াম ক্লোরাইডেরও তো প্লাস এবং মাইনাস অংশ আছে, সো পানির H plus যৌগের মাইনাসের সাথে আর পানির OH মাইনাস যৌগের প্লাস অংশের সাথে বিক্রিয়া করে। বিক্রিয়া করে তারা এখানে কি উৎপন্ন করতেছে দেখো, অ্যালুমিনিয়াম আর হাইড্রক্সিল। অ্যালুমিনিয়াম আর হাইড্রক্সিল যখন বিক্রিয়া করবে তখন AlOH whole 3 উৎপন্ন করবে। কেন? কারণ অ্যালুমিনিয়ামের যোজনী তো 3 আর হাইড্রোক্সাইডের যোজনী 1, সো 1 এখানে 3 এইখানে। অন্যদিকে H আর Cl HCl তৈরি করবে। তুমি যদি এটা সমতাকরণ করতে চাও তাহলে তুমি বলতে পারো যে আমার এখানে যেহেতু 3টা ক্লোরিন আছে তাই এইখানে আমি 3 দিব। সো এর ফলে আমার লাগবে কি 3টা হাইড্রোজেন। আবার দেখো OH কয়টা আছে? 3টা। সো 3টা H 3টা OH কোত্থেকে আসবে? পানি থেকে আসবে। সো 3টা পানি থেকে 3টা H OH আসবে। সো এইভাবে আমরা বিক্রিয়াটা বলতে পারি। এখানে কি হচ্ছে, এখানে এই যৌগটার সাথে পানি একেবারে ভেঙে পানির যে দুইটা বিপরীত আয়ন ছিল প্লাস এবং মাইনাস, তারা ওইখানের মাইনাস এবং প্লাসের সাথে যুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করছে। এরকম যদি কোনো বিক্রিয়া দেখি যেখানে আমার পানি যুক্ত হয়েছে, পরবর্তীতে আর পানিকে পানি আকারে পাওয়া যায় নাই, পানিকে পানি আকারে পাওয়া যায় নাই, তাহলে আমরা তাকে বলবো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তো এখানে কি বলতেছে, কোনো যৌগের দুই অংশ পানির বিপরীত আধানের সাথে যখন যুক্ত হয় তখন আমরা এটাকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলতে পারি। যেমন সিলিকন টেট্রাক্লোরাইড যখন পানির সাথে বিক্রিয়া করে তোমার সিলেন এবং HCl উৎপন্ন করে। আবার অ্যালুমিনিয়াম ক্লোরাইড অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। তোমার চিনি এরকম ভাঙতে পারে, ফসফরাস পেন্টাক্লোরাইড ভাঙতে পারে, অ্যাস্টার এরকম ভাঙতে পারে। এরা যখন এভাবে ভাঙলে তখন পানিটা এখানে তুমি আর পানি আকারে পাবা না। এক কথায় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ায় তুমি এইখানে পানি দেখবা কিন্তু ওই পাশে আর কোনো পানি নাই, সেটা HOH এ ভেঙে গেছে। এটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এবং একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের এই বিক্রিয়াটা কিন্তু একই সাথে আর্দ্র বিশ্লেষণ এবং কি অধঃক্ষেপণ। আমরা একটু আগেই দেখছি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কি অধঃক্ষিপ্ত হয়, তাই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এই বিক্রিয়াটা আর্দ্র বিশ্লেষণ এবং অধঃক্ষেপণ একসাথে দুটোই।
ওকে, এরপর আমরা পড়ব পানি যোজন বিক্রিয়া। তো পানি যোজন বিক্রিয়ার যদি আমরা ভালো মতো বুঝতে চাই ব্যাপারটা কি, একটু আগে আমরা দেখছি পানি যুক্ত হয়েছে, সেটাকে আর পানি আকারে পাওয়া যাচ্ছে না, মানে বিক্রিয়কে পানি ছিল কিন্তু উৎপাদে তুমি কোনো পানির অস্তিত্ব দেখতেছো না। বাট এইখানে যেটা হয়, ধরো তোমার কপার সালফেট আছে, এই কপার সালফেটের সাথে যখন 5 অণু পানি যুক্ত হয় তখন কিন্তু তোমার এই 5 অণু পানি এমন না যে HOH ভেঙে যায়, তারা এই লবণটার স্ফটিকের মধ্যেই সেটা কি যুক্ত হয়ে যায়। সো সেখানে আমার কপার সালফেট আর 5 অণু পানি একই সাথে থাকতেছে, একই সাথে থাকতেছে। যেইখানে আমার পানিটা বিক্রিয়া করার পর পানি আকারেই পাচ্ছি, পানিটা লবণের ভিতরে ঢুকে গেছে কেলাস হয়ে, সেটাকে আমরা বলতেছি পানি যোজন বিক্রিয়া। অর্থাৎ এখানে বলা হচ্ছে এটা এমন একটা রাসায়নিক প্রক্রিয়া যেখানে কোনো আয়নিক যৌগ পদার্থের কেলাস গঠনের সময় এক বা একাধিক পানির অণু সেই যৌগের সাথে যুক্ত হয়, পানির অণু একটা যৌগের মধ্যে যুক্ত হয়ে যাবে এবং তুমি বিক্রিয়ায় পানি পাবা, উৎপাদেও পানি পাবা। সেটা কি একটা পানি যোজন বিক্রিয়া। তোমরা এখানে দুইটা পানি যোজন বিক্রিয়ার উদাহরণ দেখতে পাইতেছো। এর মধ্যে কপার সালফেটটা তোমাদের অনেক বেশি চেনা, কারণ এটা হচ্ছে তোমরা জানো ব্লু ভিট্রিয়ল। সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়া বলতে বোঝায় যে তুমি এটা যদি একটু ভাঙো, সমাণু, সমাণু মানে কি সমান অণু, সমাণু মানে কি সমান অণু। তো আসলে সমান অণু না, এখানে যেটা বুঝাইতে চাইতেছে সেটা হচ্ছে তোমার তাদের আণবিক সংকেত। এই যে সমান অণু দিয়ে বোঝাচ্ছে তাদের আণবিক সংকেত সমান, আণবিক সংকেত কি সমান। তাহলে আমরা বুঝতেছি আণবিক সংকেত সমান। তাহলে অসমানটা কি? অসমান হচ্ছে তাদের রাসায়নিক বৈশিষ্ট্য, তাদের ক্যারেক্টারিস্টিক্স। আমরা যদিও এখানে বলি তাদের গাঠনিক সংকেত ভিন্ন, বাট গাঠনিক সংকেতও সেম হইতেই পারে। ওটা আমরা ইন্টারমিডিয়েটে গেলে আমরা এরকম অনেক যৌগ দেখব জৈব যৌগে, বাট এমনিতে আমাদের এই লেভেলে 9-10 লেভেলে আমরা এতটুকু মনে রাখতে পারি আমাদের আণবিক সংকেত এক, বাট তাদের যে বিন্যাস বা গাঠনিক সংকেত সেটা ভিন্ন। অনেক সময় গাঠনিক সংকেত ভিন্ন না হলেও মূল ব্যাপার হচ্ছে তাদের বৈশিষ্ট্য ভিন্ন, তাদের যে রাসায়নিক বৈশিষ্ট্য সেটা সম্পূর্ণ ভিন্ন। তাহলে আণবিক সংকেত একই, বাট তাদের রাসায়নিক বৈশিষ্ট্য ভিন্ন, তাদেরকে আমরা বলি সমাণু। আর যেই বিক্রিয়ায় এরকম সমাণু তৈরি হইতে পারে সেই বিক্রিয়াকে আমরা কি বলি? সমানুকরণ বিক্রিয়া।
যেমন তোমার অ্যামোনিয়াম সায়ানেট, এইটা তাপে ভেঙে ইউরিয়া তৈরি করে, ইউরিয়া তৈরি করে। তাহলে এই বিক্রিয়াটা কি একটা সমাণুকরণ বিক্রিয়া। এরকম অনেক বিক্রিয়া আছে আর অনেক সমাণু আছে। যেই বিক্রিয়ার মাধ্যমে সমাণু তৈরি হওয়া সম্ভব সেই বিক্রিয়াকে সমাণু বলা হচ্ছে। তাহলে আমরা সমাণু বলতে মনে রাখবো যেইটা তোমার আণবিক সংকেত সেম বাট তাদের গাঠনিক সংকেতটা ডিফারেন্ট বা তাদের রাসায়নিক বৈশিষ্ট্যগুলো ডিফারেন্ট, সেটা হচ্ছে সমাণু। যে বিক্রিয়ার মাধ্যমে সমাণু হয় তাকে সমাণুকরণ বিক্রিয়া বলে। আচ্ছা, পলিমারকরণ বিক্রিয়া তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, পলিমারকরণ বিক্রিয়া। কেন ইম্পর্টেন্ট? কারণ এইটা কিন্তু আমাদের জৈব যৌগেও যে কাজে লাগে। তো পলিমারকরণ বিক্রিয়াটা আসলে কি? যেই বিক্রিয়ায় তোমার ছোট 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 অসংখ্য অণু একত্রিত হয়ে অতিরিক্ত তাপ এবং চাপে একত্রিত হয়ে বড় একটা শিকলের যৌগ তৈরি করে, তাকে আমরা বলি পলিমারকরণ বিক্রিয়া। কিভাবে বলা হচ্ছে? যে বিক্রিয়ায় অসংখ্য ছোট অণু বা মনোমার যুক্ত হয়ে বিশাল আকারের অণু তৈরি করে তাকে বলা হয় পলিমার। যেটার সব থেকে কমন এক্সাম্পলটা হচ্ছে আমাদের পলিইথিন বা পলিথিন। সেটা দেখো, এই হলো আমার ইথিন অণু, CH2 double bond CH2, ethene অণু। কথার কথা, এখানে আমার 100টার মতো ইথিন অণু আছে বা কথা 1 লাখ ইথিন অণু আছে, আমরা সেটাকে এন ধরতে পারি। তাকে যদি আমি পর্যাপ্ত তাপ এবং চাপ দেই, যদি পর্যাপ্ত তাপ এবং চাপ দেই, প্রেসার এবং টেম্পারেচার দেই, তাহলে এইখানের একটা ডাবল বন্ডের একটা বন্ড ভেঙে যাবে। ভেঙে এমন একটা অবস্থা তৈরি হবে যে এই ইথিনটা তার পাশে, এই ইথিনটা তার পাশে আরও ইথিন অণুকে ধরতে পারবে। এখানে তো ধরো 1 লাখ ইথিন অণু আছে, ওই 1 লাখ ইথিন অণু কি পরস্পর পর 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 এখানে আরও ইথিন অণু থাকবে, এখানে আরও ইথিন অণু থাকবে, পর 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 তারা এভাবে যুক্ত হয়ে যাবে। এই একটা শিকল ছিল আর এই একটা শিকল ছিল, এই দুটো শিকলকে এখন একসাথে করে দিছি। যখন তারা আলাদা আলাদা ছিল তখন তাদের নাম হলো মনোমার, আর যখন তারা একসাথে হয়ে গেছে তখন তাদের নাম পলিমার। তো এইটা আমার তখন পলিমার হয়ে গেছে। তাহলে এটা ছিল মনোমার, এটা পলিমার, এটা ছিল ইথিন, তাহলে এটা কি পলিথিন। পলিইথিন থেকে পলিথিন কথাটা আমরা বলি। একইভাবে তোমরা আরো এরকম অনেক যৌগ দেখবা বা চিনবা। তোমার পলিপ্রোপিন হইতে পারে, তোমরা পিভিসি নাম শুনছো, পলিভিনাইল ক্লোরাইড, সেটা হইতে পারে। এরকম অনেক অনেক পলিমার যৌগ আমরা আমাদের আশেপাশে দেখব।
তো যেই বিক্রিয়ার মাধ্যমে পলিমার তৈরি হবে সেই বিক্রিয়াকে আমরা বলতেছি পলিমারকরণ বিক্রিয়া। বাস্তব জীবনে রাসায়নিক বিক্রিয়ার ব্যবহার, এটা তোমরা তোমাদের বই থেকে পড়ে নিবা, টুকটাক যে উদাহরণগুলো আছে। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যদি কোনো জায়গায় অ্যাসিডিটি বেড়ে যায় সেখানে আমার ক্ষার ঢালতে হবে, যদি কোনো জায়গায় ক্ষারত্ব বা ক্ষার বেড়ে যায় সেখানে তোমার অ্যাসিড ঢালতে হবে। অ্যাসিড ক্ষারকে প্রশমিত করবে, ক্ষার অ্যাসিডকে প্রশমিত করবে। তোমার কচু খাইছো, তোমার গলা চুলকাচ্ছে, তো তুমি কি খাবা? একটু তেঁতুল খাও, ক্ষারকে অ্যাসিড প্রশমিত করবে। তোমাকে মৌমাছি কামড় দিছে, অ্যাসিডিটি ওইখানে ঢুকে গেছে, অ্যাসিড ঢুকে গেছে, সো তখন তুমি কি করবা? ওইখানে চুন প্রয়োগ করো, ক্ষার প্রয়োগ করো। এই ব্যাপারগুলো তোমরা বইয়ে পাবা, ওখান থেকে পড়বা। বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার আমার কাছে মনে হয় তোমাদের এই চ্যাপ্টারের actually one of the most important ব্যাপার বিক্রিয়ার হার। যদিও এটা বইয়ে খুব সংক্ষেপই আছে, খুব বেশি নাই, তারপরও আমরা যদি বিক্রিয়ার হার সম্বন্ধে একটু বুঝতে যাই যে দেখো যদি এমন হয়, আচ্ছা যে কোনো একটা বিক্রিয়ায় কি হয় নর্মালি, যে কোনো একটা বিক্রিয়ায় এ আর বি, এ থেকে বি ধরো উৎপন্ন হচ্ছে, আবার বি থেকে এ তৈরি হইতেও পারে যদি উভমুখী বিক্রিয়া হয়। এখন এ থেকে যে বি তৈরি হচ্ছে, এ থেকে যে বি তৈরি হচ্ছে, সেখানে একদম প্রথমে এ কত ছিল? ধরলাম এ ছিল 100টা অণু, বি একদম প্রথমে ছিল না। এরপরে একটু যখন সময় যাবে আমার তো এ কিছুটা কমবে, ধরো 80টা আছে, তাহলে বি কি 20টা উৎপন্ন হবে। তারপরে আরেকটু পরে দেখা গেছে যে আমার এটা হয়তো বা 15টা ওই পাশে যাবে, তাহলে এখানে আমার 15টা বাড়বে। সো এইভাবে বিক্রিয়াটা আগাচ্ছে, অর্থাৎ বিক্রিয়ার সময় যত আগায় আমাদের বিক্রিয়ক পদার্থের ঘনমাত্রা তত কমে আর উৎপাদের ঘনমাত্রা তত বাড়ে। বিক্রিয়কের ঘনমাত্রা কমে, উৎপাদের ঘনমাত্রা বাড়ে, এই তো ঘটনাটা ঘটে। সো যখন এই বিক্রিয়াটা হয়, কতটুক সময়ে কতটুকু ঘনমাত্রার পরিবর্তন হয়েছে সেই ব্যাপারটাই হলো বিক্রিয়ার হার। আবারও বলি, কতটুকু সময়ে কতটুকু ঘনমাত্রার পরিবর্তন হয়েছে, সেটা বিক্রিয়কের হোক বা উৎপাদের হোক, বিক্রিয়কের হোক বা উৎপাদের হোক, সেটা হচ্ছে বিক্রিয়ার হার। বলা হচ্ছে বিক্রিয়ার হার হলো সময়ের সাথে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির একটা পরিমাণ। এটা নির্ধারণ করে একটা বিক্রিয়া কতটা দ্রুত হয়। এবং তোমরা হয়তোবা জানো প্রতি 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ানোর ফলে সাধারণত বিক্রিয়ার হার দ্বিগুণ হয়ে যায়।
সো <clears throat> বিক্রিয়ার হারের একক হলো mole per litre per second বা মোলার পার সেকেন্ড। বিক্রিয়ার হারের একক mole per litre per second, প্রতি সেকেন্ডে কতটুকু মোল পার লিটার ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে। অথবা আমরা জানি মোলার হলো ঘনমাত্রার একক, মোলার পার সেকেন্ডটাও কি তার একক। এখানে তুমি molar per hour, molar per minute এগুলোও হইতে পারে যদি বিক্রিয়াটা একটু আস্তে ধীরে হয়, স্লো বিক্রিয়া হয় তাহলে এইটা। সাধারণত তোমার দ্রুত বিক্রিয়া হয় বিস্ফোরণ, দহন এগুলা। মধ্যম গতির বিক্রিয়া হচ্ছে তোমার লোহায় মরিচা পড়া, আর ধীর বিক্রিয়া হলো কয়লা পাথরে পরিণত হওয়া, এগুলো অনেক অনেক টাইম লাগে। সো এরকম বিভিন্ন হারের কিন্তু বিক্রিয়া আছে, এবং এই বিক্রিয়ার হার যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা লা শাতেলিয়ার নীতি ব্যাপারটা একটু বুঝতে পারবো। এখন এখানে দেখো বলা হচ্ছে বিক্রিয়ার হার প্রভাবিত করার কারণসমূহ। বিক্রিয়ার হার কিসে কিসে প্রভাবিত হয়, বিক্রিয়ার হার কিসে কিসে প্রভাবিত হয়, এটা তোমাদের বইয়ের টপিক না অ্যাকচুয়ালি, তারপরেও তোমরা জেনে রাখতে পারো যে তাপমাত্রা, ঘনমাত্রা, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, প্রভাবক, চাপ, এগুলো সবাই বিক্রিয়ার হারকে প্রভাবিত করতে পারে। তোমরা লা শাতেলিয়ার নীতি অলরেডি হয়তো বা পড়ছো, সেখানে তোমরা জানো নিয়ামক বলে একটা কথা বলছো, এরাই সেই নিয়ামক। তাপমাত্রা বাড়াইলে নর্মালি অণুর গতিশক্তি বাড়ে এবং যার ফলে সংঘর্ষ বাড়ে, বিক্রিয়া দ্রুত হয়। আমার একটা পাত্রের মধ্যে অনেকগুলো অণু আছে, অনেকগুলো অণু আছে, এই অণুগুলো যত বেশি একে অপরের সাথে ধাক্কাধাক্কি করবে, সংঘর্ষ করবে, তত দ্রুত কিন্তু বিক্রিয়া হবে। সো তাপমাত্রা বাড়লে গতিশক্তি বাড়ে, যার ফলে সংঘর্ষ বাড়ে, যার ফলে বিক্রিয়া দ্রুত হয়। ঘনমাত্রা, তোমার এইখানে চিন্তা করো দুইটা অণু আছে, আর এইখানে চিন্তা করো মনে করো অসংখ্য অণু আছে, দুইটা অণুর মধ্যে সংঘর্ষ হওয়ার প্রবণতা বেশি না অসংখ্য অণুর মধ্যে প্রবণতা বেশি? অবশ্যই অসংখ্য অণু। সো আমার ঘনমাত্রা যত বাড়বে তত কিন্তু আমার বিক্রিয়ার হার বাড়বে। পৃষ্ঠতলের ক্ষেত্রফল, বলা হচ্ছে কঠিন পদার্থের টুকরা যদি একটু ছোট হয় তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়ে এবং সেক্ষেত্রে বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে। এটা যদিও খুব বড় এফেক্টর না, এই তাপমাত্রা, ঘনমাত্রা এবং চাপই আসলে বড় প্রভাবক বা নিয়ামক। আচ্ছা, প্রভাবকের ব্যাপারটা তো তোমরা অনেকে জানো, প্রভাবক হলো ঘটকের মতো, যে ঘটক পাত্রপাত্রীর বিয়ে দিতেছে কিন্তু ঘটকের নিজের ম্যারিটাল স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হচ্ছে না, পাত্রপাত্রীর ম্যারিটাল স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? সো যারা অনেক প্রভাবক আছে বিক্রিয়ার হারকে তোমার একটু বাড়ায় দেয়, অনেকে আছে একটু কমায় দেয়, তাদেরকে আমরা প্রভাবক বিষ বলি। সো প্রভাবক বিক্রিয়ার হারে একটা প্রভাব ফেলায়। চাপ একইভাবে প্রভাব ফেলাইতে পারে। সাধারণত চাপ বৃদ্ধি করলে কি হয়, অণুগুলো কি আরো বেশি কাছাকাছি আসতে পারে, আরো বেশি কাছাকাছি আসে, ফলে সংঘর্ষটা আরো বাড়ে। সংঘর্ষ বাড়লে সেক্ষেত্রে আমার বিক্রিয়া দ্রুত হওয়ার প্রভাবনা থাকে।
রাসায়নিক সাম্যাবস্থা, আমাদেরকে যদি লা শাতেলিয়ার নীতি বুঝতে হয়, আমাদেরকে যদি লা শাতেলিয়ার নীতি বুঝতে হয় তাহলে বাবা রাসায়নিক সাম্যাবস্থা বোঝা ছাড়া উপায় নাই। রাসায়নিক সাম্যাবস্থা ব্যাপারটা কি দেখো, এ থেকে বি হচ্ছে, আবার বি থেকেও এ হচ্ছে। এ ধরো 10টা এ বি উৎপন্ন করতেছে একটা যে কোনো একটা সময়ে, আর দুইটা বি এ উৎপন্ন করে ফেলতেছে। তারপরে ধীরে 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 কি এ এর ঘনমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে আর বি এর ঘনমাত্রা ধীরে ধীরে বাড়ে। আর আমরা কি দেখছি, ঘনমাত্রা যত বেশি বিক্রিয়ার হার তত বেশি। তো কোনো একটা সময়ে এ এর ঘনমাত্রা কমতে কমতে এর হারটা কমে গেছে, আর বি এর ঘনমাত্রা বাড়তে বাড়তে এর হারটা একটু বেড়ে গেছে। এটা কমে হয়েছে ধরো 5, ওইটা বেড়ে হয়েছে ধরো 5। যখন দুইটার বিক্রিয়ার হার সেম হয়ে যাচ্ছে, এ থেকে বি যতটুকু হচ্ছে বি থেকে এ ততটুকু হচ্ছে, ধরো 5টা এ এর অণু 5টা বি এর অণুতে কনভার্ট হচ্ছে, আবার 5টা বি অণু 5টা এ এর অণুতে কনভার্ট হচ্ছে। কথাটা কি তুমি চিন্তা করতে পারছো? 5টা এ বিতে কনভার্ট হচ্ছে, আবার ওই একই টাইমে 5টা বি এতে কনভার্ট হচ্ছে। এর ফলে কি হবে? তোমার ইনকাম 100 টাকা, তোমার মাসিক খরচ 100 টাকা। তাহলে তুমি কিন্তু দেখা গেছে যে ধরো তোমার আব্বু আম্মু তোমাকে শহরে পাঠাইছে, গ্রাম থেকে তুমি শহরে আসছো, তুমি এখান থেকে টাকা পয়সা ইনকাম করে গ্রামে পাঠাবা। তুমি 5 টাকা আর্ন করতেছো এবং 5 টাকাই তোমার যে কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে, তোমার খাবার খরচ বা তোমার চলাফেরা সবকিছু মিলে তোমার কাছে 5 টাকাই খরচ হয়ে যাচ্ছে। তো তুমি গ্রামে কিন্তু আর কোনো টাকা পাঠাইতে পারতেছো না বাবা মার কাছে। তখন তোমার বাবা মা কি মনে করবে, তুমি হয়তো বা কোনো ইনকামই করো না, ইনকাম করলে তো তুমি টাকা পাঠাবে। সো এইখানে ব্যাপারটা এমন যে এ থেকে বি যখন 5টা হয়, বি থেকে এ যখন 5টা হয়, তখন তো আলটিমেটলি আমি নতুন করে কোনো বি পাবো না। আমার টার্গেট কি? বি পাওয়া, কিন্তু আমি দেখছি কোনো বি পাই নাই। আমার কাছে মনে হবে কি বিক্রিয়াটা মনে হয় থেমে গেছে, বিক্রিয়াটা আর চলতেছে না। বাট আসলে তো চলতেছে, আসলে তো বি আবার এ উৎপন্ন করে ফেলতেছে, যার ফলে আমি এটা বুঝতেছি না। তাহলে আমার কাছে মনে হচ্ছে বিক্রিয়া থেমে গেছে। তখন অ্যাকচুয়ালি যে ঘটনা ঘটে এইটা আমরা বলি সাম্যাবস্থা। সাম্যাবস্থায় মনে হয় যে বিক্রিয়া থেমে গেছে, কারণ সাম্যাবস্থা মানে সমান অবস্থা। যখন তোমার বিক্রিয়ক যতটুকু উৎপাদ তৈরি করে, উৎপাদ ততটুকুই বিক্রিয়ক তৈরি করে, তখন আমরা বলি এটা সাম্যাবস্থায় চলে আসছে। বিক্রিয়া আপাত দৃষ্টিতে মনে হচ্ছে শেষ হয়ে গেছে, যদিও শেষ হয় নাই, বিক্রিয়া কিন্তু চলতেছে। এটা কিন্তু একটা ডাইনামিক প্রসেস, বাট আমাদের দেখে মনে হচ্ছে এটা এখন থেমে গেছে আর চলতেছে না। তো সাম্যাবস্থা কিছুটা তোমরা আসলেই বুঝছো। যদি এইটা হয় একটা তোমার সম্মুখমুখী বিক্রিয়া, এটা যদি হয় একটা পশ্চাৎমুখী বিক্রিয়া, আমরা জানি সম্মুখমুখী বিক্রিয়ায় বা একদম বিক্রিয়কের প্রথমে কিন্তু অনেক বেশি ঘনমাত্রা থাকে, তাই তার বিক্রিয়ার হারটাও তত বেশি। ধীরে ধীরে তার ঘনমাত্রা কমবে, বিক্রিয়ার হার কমবে, ঘনমাত্রা কমবে, বিক্রিয়ার হার কমবে, ঘনমাত্রা কমবে, বিক্রিয়ার হার কমবে।
অন্যদিকে যারা পশ্চাৎমুখী বিক্রিয়া, তার তো প্রথমে কোনো উৎপাদই নাই, তারপরে অল্প অল্প করে উৎপাদ তৈরি হয়েছে। সো সে পশ্চাৎমুখী বিক্রিয়া প্রথমে অল্প অল্প করে করতেছে। সো তার প্রথমে বিক্রিয়ার হার কিন্তু কম, ধীরে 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 তার সময় যত যাচ্ছে তার মধ্যে তত বেশি উৎপাদ তত বেশি বাড়তেছে, অর্থাৎ ঘনমাত্রা তার বাড়তেছে। ঘনমাত্রা যখন বাড়তেছে তার কিন্তু তোমার বিক্রিয়ার হারও বাড়তেছে। তো ওর হার কমতেছে, ওর হার বাড়তেছে। একটা পয়েন্টে যে তাদের অবশ্যই কোনো একটা পয়েন্টে তাদের অবশ্যই কি বিক্রিয়ার হারটা সেম হয়ে যাবে। যেই পয়েন্টে তাদের বিক্রিয়ার হার সেম হয়ে যাচ্ছে আমরা সেই পয়েন্টকে বলবো হচ্ছে সাম্যাবস্থা। সেই পয়েন্টটাকে কি বলবো? সাম্যাবস্থা। এবং সাম্যাবস্থায় তাহলে কি হয়? সাম্যাবস্থায় বিক্রিয়ক যতটুকু উৎপাদ তৈরি করে, উৎপাদ ততটুকু বিক্রিয়ক তৈরি করে, যার ফলে আমার কাছে মনে হয় বিক্রিয়াটা এখন থেমে গেছে, বাট আসলে কিন্তু যায়নি। আচ্ছা, তাহলে সাম্যাবস্থা বুঝছো। তাহলে এই সাম্যাবস্থা যদি আমি এখন কাটাইতে চাই তাহলে আমাকে লা শাতেলিয়ার নীতি অ্যাপ্লাই করতে হবে। লা শাতেলিয়ার নীতি তুমি যদি অ্যাপ্লাই করতে যাও, দেখো ফরাসি রসায়নবিদ লা শাতেলিয়া উনি আসলে কি বলছে, বলতেছে তুমি যদি কোনো একটা সাম্যাবস্থায় তাপ, চাপ বা ঘনমাত্রা এগুলোকে বাড়াও বা কমাও, তুমি বাড়াইছো বা কমাইছো, তাহলে বিক্রিয়া এমনভাবে পরিবর্তিত হবে, সাম্যাবস্থাটা এমনভাবে পরিবর্তিত হবে যেন তোমার ওই বাড়ানোর ফলে ও কি করবে, ওটা কমাইতে চাবে, বা তুমি যেটা কমাইছো ও কি করবে, ওটা বাড়াইতে চাবে। অর্থাৎ ফলাফল যেন প্রশমিত করতে পারে সে। প্রশমিত করা মানে কি? আমরা অনেকেই বুঝি না প্রশমিত কথার মানে কি। প্রশমিত মানে হচ্ছে কোনো কিছুকে আগের অবস্থানে নিয়ে আসা। ধরো অম্লত্ব অনেক বেড়ে গেছে, তুমি ওখানে ক্ষার ঢালছো, ফলে ওটা আবার আগের মতো অবস্থায় চলে আসছে, তাহলে এইটাও বলা হয় প্রশমিত। প্রশমিত মানে কিন্তু কমানো না, প্রশমিত মানে বাড়ানো। অর্থাৎ ধরো পিএইচ এর মান অনেক কমে গেছে, তুমি ক্ষার ঢেলে এটা কি করছো, আবার আগের জায়গায় নিয়ে আসছো, পিএইচ এর মান আবার কি বেড়ে ধরো 7 হয়ে গেছে, এটাও কিন্তু প্রশমন। তো তোমার যদি তাপ, চাপ এগুলো যদি তুমি বাড়ায় দাও, তাহলে যা ঘটার কথা বিক্রিয়া এমন একটা কাজ করবে যেন ওই তাপ বা চাপ আবার কমে যায় তার হিসাবে, ঠিক আছে? অর্থাৎ সে এইটাকে ব্যালেন্স করার ট্রাই করবে। তুমি তাপ বাড়াইলে যেটা হওয়ার কথা বিক্রিয়া সেটা হইতে দিবে না, সে দেখা গেছে যে এটা কমানোর একটা প্রসেসে যাবে। ওই কমানোর জন্য তাকে হয়তো বা সাম্যাবস্থাটা ডান দিকে নেওয়া লাগতে পারে বা বাম দিকে নেওয়া লাগতে পারে, যে কোনো একদিকে নেওয়া লাগতে পারে। তো এক কথায় আমরা যদি এখানে তাপমাত্রার প্রভাবের কথা চিন্তা করি, তাহলে আমরা মনে রাখবো একটা বিক্রিয়ায় যদি তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে সাম্যাবস্থা কোন দিকে যাবে? যেই দিকে গেলে তাপটা শোষণ হয় সেই দিকে যাবে, যেই দিকে গেলে তাপ শোষণ হবে সেই দিকে যাবে। চাপ বাড়াইলে কি হবে? আমার তো একটা বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদ দুইটার তো মোল সংখ্যা আছে, অণু সংখ্যা আছে। তো যেই পাশে আমার অণু কম সেই পাশে সাম্যাবস্থাটা যাবে। তবে অবশ্যই অবশ্যই সেখানে সবকিছু গ্যাসে থাকতে হবে, সব গ্যাসিয়াস ফেজে থাকতে হবে। আর ঘনমাত্রার কাহিনীটা খুব মজার, যেই পাশে তুমি ঘনমাত্রা বাড়াবা সাম্যাবস্থা তার বিপরীত দিকে যাবে। তুমি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াও, সাম্যাবস্থা উৎপাদের দিকে যাবে। উৎপাদের ঘনমাত্রা বাড়াও, সাম্যাবস্থা কি বিক্রিয়কের দিকে যাবে। তাহলে কমাইলে কি হবে বুঝতেই পারতেছো, যেই পাশে ঘনমাত্রা কমাবা সাম্যাবস্থা কিন্তু ওই পাশেই যাবে। যেহেতু বাড়াইলে বিপরীত পাশে যায়, তাহলে কমাইলে কি একই পাশে আসবে। এই কথাটা মনে রাখতে পারলে, এই তিনটা লাইন মনে রাখতে পারলে তোমার কিন্তু লা শাতেলিয়ার নীতি একদম সম্পূর্ণ ডান হয়ে যাবে। যে কোনো বিক্রিয়ার জন্য তুমি কিন্তু এটা পারবা। আচ্ছা, তো এটার অবশ্যই অনেক বিস্তারিত বর্ণনা আছে, বাট তোমরা তোমাদের লেভেলে যদি এই কথাটা মনে রেখে, এই তিনটা কথা মনে রেখে তুমি যদি চিন্তা করতে পারো, তাহলে আশা করি তুমি লা শাতেলিয়ার নীতি বুঝতে পারবা। এখন তোমাদের আমি যতদূর বুঝি তোমাদের প্রবলেম হবে ঘনমাত্রার প্রভাবটা তোমরা অনেকে হয়তো ধরতে পারবা না, সরি তাপমাত্রার প্রভাবটা অনেকে ধরতে পারবা না। তাপমাত্রার প্রভাবটা ধরতে পারবে না, তার জন্য একটা সহজ টেকনিক আছে। সহজ টেকনিকটা কি আমরা একটু দেখি, চলো সহজ টেকনিকটা আমরা একটু বোঝার ট্রাই করি। আচ্ছা দেখি, ধরো আমার এ আর বি মিলে এবি তৈরি করতেছে, এখানে ডেল্টা এইচটা নেগেটিভ, এ আর বি মিলে এবি তৈরি করতেছে, ডেল্টা এইচটা নেগেটিভ। সো আমি বলছিলাম তাপমাত্রা বাড়াইলে বিক্রিয়া অলওয়েজ তাপশোষীর দিকে যায়। আচ্ছা এবি তো আবার এই তোমার এ আর বি এবি, এবি আবার এ আর বি তৈরি করবে। দেখো নেগেটিভ মানে কি? এটা তাপোৎপাদী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া মানে কি? তাপোৎপাদী বিক্রিয়া মানে হচ্ছে আমার যদি বিক্রিয়াটা এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশে যায় তাহলে কিন্তু তাপ উৎপন্ন হবে। তাপ কি হচ্ছে? উৎপন্ন হবে। তাহলে যদি উল্টা পাশে আসে তাহলে কি হবে? তাপ শোষণ হবে। তো তাইলে আমি এখানে কি বলছিলাম, তাপ বাড়াইলে বিক্রিয়া তাপ শোষীর দিকে যায়, তাহলে দেখো তাপ শোষণ হচ্ছে কোন দিকে? বাম দিকে। তাহলে আমার সাম্যাবস্থা বাম দিকে যাবে, সাম্যাবস্থা বাম দিকে মানে বিক্রিয়কের দিকে যাবে। আচ্ছা, তো এইটার সহজ টেকনিকটা হচ্ছে এই যদি হয় আমার ডেল্টা এইচ, এই যদি হয় তোমার তাপ দেওয়া বা নেওয়া, তাপ বৃদ্ধি বা হ্রাস, তাপ বৃদ্ধি বা তাপ হ্রাস, যার ফলে তুমি বিক্রিয়ার দিকটা পাবা। তাহলে আমরা বেসিক বেসিক একটা রুলস আমরা জানি বীজগণিতে, সেটা কি? প্লাসে মাইনাসে মাইনাস, এরকম একটা রুলস জানি। দেখ, ডেল্টা এস যদি হয় মাইনাস, তুমি যদি সেখানে তাপ বৃদ্ধি করো, বৃদ্ধি মানে তো প্লাস, আমরা জানি বৃদ্ধি মানে কি? বৃদ্ধি মানে প্লাস আর হ্রাস মানে মাইনাস। বিক্রিয়ার দিক প্লাস মানে কি হবে? ডানে, আর মাইনাস মানে কি আমরা জানি বামে। সো এবার খেয়াল করো, তোমার মাইনাসে প্লাসে কি হচ্ছে? মাইনাস। তো মাইনাস মানে কি? বামে, সাম্যাবস্থা বামে। তোমার ডেল্টা এস যখন মাইনাস, তুমি যদি সেখানে তাপ হ্রাস করো তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে? প্লাস, বিক্রিয়া যাবে ডানে। ডেল্টা এস যখন তোমার প্লাস, তুমি যখন তাপ বাড়াচ্ছ, প্লাসে প্লাসে প্লাস, বিক্রিয়া যাবে ডানে। ডেল্টা এস যখন প্লাস, তুমি তাপ কমাচ্ছ, তাহলে বিক্রিয়া যাবে কি? প্লাসে মাইনাসে মাইনাস, বামে। অর্থাৎ এখান থেকে তুমি বুঝতেছো তাপোৎপাদী বিক্রিয়ায় তুমি যদি তাপ বাড়াও বিক্রিয়া বামে যাবে, তাপোৎপাদী বিক্রিয়ায় তুমি যদি তাপ কমাও বিক্রিয়া ডানে যাবে। তাপ হারি বিক্রিয়ায় তুমি যদি তাপ বাড়াও বিক্রিয়া ডানে যাবে, তাপ হারি বিক্রিয়ায় তুমি যদি তাপ কমাও বিক্রিয়া বামে সরবে। তাহলে আশা করি তুমি তাপের প্রভাবটা বুঝতে পারছো। আর চাপের প্রভাবে কি বলছিলাম? চাপের প্রভাবে আমি বলছি যে তোমার দুই পাশে অণুসংখ্যার পরিমাণ দেখবা, এই পাশে এটা এক অণু, এই পাশে এটা এক অণু, দুই অণু, এই পাশে তো এটা এক অণু। সো আমার এই পাশে দুই অণু, ওই পাশে এক অণু। সো তুমি যদি চাপ বাড়াও, যেই পাশে অণুসংখ্যা কম সাম্যাবস্থা সেই পাশে যাবে। এই পাশে যেহেতু অণুসংখ্যা কম, সাম্যাবস্থা এই পাশে আসবে। যদি চাপ কমাও সাম্যাবস্থা এই পাশে যাবে। অর্থাৎ এখানে তোমাকে দেখতে হবে অণুসংখ্যার পার্থক্য আছে কিনা। অণুসংখ্যার পার্থক্য না থাকলে সেখানে চাপের প্রভাবই থাকবে না, এবং সবগুলো অবশ্যই অবশ্যই গ্যাসিয়াস হইতে হবে। তাহলে আমি তাপ চাপের প্রভাব বুঝছি। আর ঘনমাত্রার প্রভাবে বলা হয়েছে যে যেই পাশে তোমার ঘনমাত্রা বাড়াবা বিক্রিয়া তার বিপরীত পাশে যাবে। এই পাশে ঘনমাত্রা বাড়াইলে বিক্রিয়া বামে ডানে যাবে, ডান পাশে ঘনমাত্রা বাড়াইলে বিক্রিয়া বামে যাবে। এই হিসাবটা মনে রাখতে পারলে তুমি লা শাতেলিয়ার নীতি বুঝতে পারবা, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। তাহলে তোমাদের বইয়ে মোটামুটি এইগুলাই আছে। এরপর আমরা এই অধ্যায়ের সৃজনশীল এবং অবজেক্টিভ নিয়ে আলোচনা করব। আশা করি থিওরিটিক্যাল পার্ট তোমরা পুরোটা বুঝতে পারছো।